আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম লেডিস গেঞ্জি শুধুমাত্র আশি টাকায়। আশি টাকায় দুশো পিস কালেকশন করতে পারছি। যারা নেবেন দ্রুত অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চান লোকেশন তো জানাই আছে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর অনেকে বলছেন আপু লেডিস গেঞ্জি আসার সাথে সাথে আমাকে কল দিবেন, এরকম ভাই আমার আমাদের পক্ষে সম্ভব হয়ে দাঁড়ায় না, আমাদের খেয়াল থাকে না কে কখন কোথা থেকে ফোন দেন। অনুরোধ রইল ভিডিওটা দেখার সাথে সাথে কালেকশনগুলো করে ফেলবেন অ্যাডভান্স করে। আর যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঠিকানা নিয়ে চলে আসবেন। এখানে আছে শুধুমাত্র দুইশো পিস, এর আগে ছাব্বিশশো পিস তিন দিনের মাল শেষ হয়ে গেছিল, প্রচুর চাহিদা ছিল, খুবই ভাইরাল একটা ভিডিও হয়েছে আপনার গেঞ্জি, স্টক লটের গেঞ্জি। আমরা কিন্তু সম্পূর্ণ নিউ মালের ইনটেক লটের কালেকশন করে থাকি। এখন এগুলো হচ্ছে এটা লংটা, এটা দুইটা সাইজ হবে এল এক্সেল, এল এক্সেল। এই দেখেন লংটা, আমার এটা কিন্তু আমার হাঁটুর নিচে পড়ে গেছে। এটা পাবেন আশি টাকা, আশি টাকা কিন্তু শুধুমাত্র দুইশো পিসই পাবেন। আর যারা রেগুলার মাল নিতে চান আশি টাকা থেকে সাইজ অনুযায়ী দুশো একশো বিশ টাকা, সরি একশো বিশ টাকা পর্যন্ত পড়বে। যারা সবসময় মাল নিতে চান একবারে সুপার ইনটেক সেটিং মালও যদি নিতে চান সেই ক্ষেত্রে আশি টাকা থেকে মানে এল থেকে আর ডাবল এক্সেল ড্রাম সাইজ পর্যন্ত আপনারা আশি টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই দুশো পিসের লটের মধ্যে দুটা সাইজ পাবেন, এটা শুধু আশি টাকার মধ্যে পাবেন, দুশো পিস আশি টাকা। যারা নেবেন দ্রুত কালেকশন করেন। সর্বনিম্নে যারা দুশো পিস না নিতে পারেন তারা পঞ্চাশ পিসও নিতে পারবেন, পঞ্চাশ পিস করে অর্ডারগুলো নিতে পারবেন। চার পঞ্চাশ পিস করে নিয়ে চারজনের মাল নিলে কিন্তু মাল শেষ হয়ে যাবে। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যার ভাগ্যে আছে সেই পাবেন। এখন এই সুযোগ, এগুলো নিতে পারবেন দুশো পিসের কালেকশন। আপনার দুশো পিসের কালেকশন আশি টাকায় দিয়ে দেবো। স্টক খালি করার ক্লিয়ার স্টক স্টক ক্লিয়ার করার অফার দিচ্ছি আপনার দুশো পিসের অফার আশি টাকায়। এই দেখেন কত লং প্রিন্টগুলো দেখাই দিই, দুশো পিস কিন্তু একই রকম প্রিন্ট না, এক আলাদা আলাদা প্রিন্ট পাবেন। প্রিন্টগুলো দেখেন অনেক প্রিন্ট পাবেন, দুশো পিসের মধ্যে কিন্তু অনেক প্রিন্ট পাবেন, প্রিন্ট পাবেন। দুশো পিসের মধ্যে আপনার আশি ভাগই আলাদা আলাদা প্রিন্ট পাবেন। এই দেখেন, দেখছেন প্রিন্টগুলো দেখেন অসম্ভব সুন্দর প্রিন্টগুলো, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আশি টাকায়। আমাদের আসার লোকেশন হচ্ছে এটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাত পাখি ইসলামিক ব্যাংক। আর যারা নদী পার হইতে ভয় পান তারা পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন। সাত পাখি ইসলামিক ব্যাংক, খেজুরবাগ সাত পাখি ইসলামিক ব্যাংক অপোজিটে হাফসা টাওয়ারে আমাদের শোরুম, আমাদের শোরুম। এখানে আসলে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দুশো পিসের কালেকশন যারা নেবেন পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন শুধুমাত্র আশি টাকা। এটা কিন্তু এখনো প্রচুর প্রচুর চাহিদা আছে, যারা নেবেন তাড়াতাড়ি কালেকশন করতে পারবেন। দেখার সাথে সাথে, ভিডিও দেখার সাথে সাথে আমার ইউটিউব, ফেসবুক, ফেসবুক পেজে এগুলাও দিয়ে দিব, দিয়ে দিব। যাদের কাছে পৌঁছাবে দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করতে পারবেন। শেষ হয়ে গেলে আমার কিচ্ছু করার থাকবে না, শুধু দুইশো পেজেরই লটটা কালেকশন করতে পারছি, এর জন্যই আমি এই যারা আগে অর্ডার করবে তাদেরকে দিতে পারবো। এই দেখেন লটটা দেখছেন, লংটা মানে দুইটা সাইজ পাবেন। আর যারা সাইজ তিনটা সাইজ চারটা সাইজ আছে আশি টাকা থেকে একশো বিশ টাকা পড়বে, ওগুলো আমি সাইজ অনুযায়ী ওটা আমি দাম বলে দেবো। এক কালারের মধ্যে পাবেন পঁচাত্তর পিস, পাঁচটা কালার, এক পঁচাত্তর পিস আছে এক কালারের মধ্যে। যারা যদি প্রিন্ট চান এটার মধ্যে আমি প্রিন্ট করে দিতে পারবো, সমস্যা নেই। আমার কাছে হ্যান্ড প্রিন্ট করা, হ্যান্ড প্রিন্টের ডাইস আছে, কালার আছে, ওটাও করে দিতে পারবো। আর যারা এক কালার পছন্দ করে তাদের জন্য কয়েকটা কালার আছে দিতে পারবো। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, হ্যাঁ বাঙ্গি কালারই। আর এটা হচ্ছে আপনার যে হলুদ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা নেবেন দ্রুত কালেকশন করেন। আল্লাহ হাফেজ।